একদিন উম্মে আইমান তার কোনো এক প্রয়োজনে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়িতে গিয়েছেন। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার দরজার সামনে গিয়ে উম্মে আইমান ডাকতে থাকেন, কিন্তু ভেতর থেকে কেউ কোনো কথা বলছিল না। উম্মে আইমান আবার দরজায় নক করলেন, কিন্তু ভিতর থেকে কেউ দরজা খুলছে না। তারপর উম্মে আইমান জানালার ফাঁক দিয়ে ঘরের ভিতরে তাকালেন। তখন তিনি দেখলেন হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা রুটির জাতা পিষতে পিষতে ঘুমিয়ে পড়েছেন এবং তার চকির উপরে একজন মহিলা বসে তাসবিহ পাঠ করছে এবং আরেকজন মহিলা হাসান এবং হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দোলনার মধ্যে দুধ খাওয়াচ্ছে। এই দৃশ্য দেখার পর উম্মে আইমান মা ফাতেমার বাড়ি থেকে চলে এসে প্রিয় নবীজির দরবারে প্রবেশ করেন। নবীজিকে সালাম দিয়ে উম্মে আইমান নবীজিকে বলেন, ইয়া রাসূল আল্লাহ, আমি কোনো এক প্রয়োজনে হযরত ফাতেমার বাড়িতে গিয়েছিলাম, তার ঘরের মধ্যে আমি এই এই দৃশ্য দেখতে পেলাম। তারপর প্রিয় নবীজি উম্মে আইমানকে বললেন, আমার মেয়ে ফাতেমা রুটির জাতা পিষতে পিষতে ক্লান্ত শরীর নিয়ে ঘুমিয়ে পড়েন, কিন্তু তখনও তার তাসবিহ পাঠ করা বাকি ছিল। তাই আমার দয়াময় আল্লাহ রব্বুল আলামিন হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে দুইজন ফেরেশতা পাঠিয়ে দেন। একজন ফেরেশতা মা ফাতেমার অসমাপ্ত তাসবিহ পাঠ করছে এবং আরেকজন ফেরেশতা আমার কলিজার টুকরা দুইজন নাতি হাসান এবং হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দোলনার মধ্যে ঘুম পাড়াচ্ছে। তুমি যে দুইজন মহিলাকে দেখেছ তারা কোনো মহিলা নয়, তারা আল্লাহ রব্বুল আলামিনের পাঠানো ফেরেশতা। তখন উম্মে আইমান এই কথাগুলো শুনে সুবহানাল্লাহ বলে নবীজির দরবার থেকে সালাম দিয়ে বিদায় নিলেন। তার কিছুদিন পর বিশ্বনবী হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়িতে গেলেন হযরত ফাতেমাকে দেখার জন্য। নবীজি যখন ফাতেমার ঘরের মধ্যে প্রবেশ করলেন তখন ফাতেমার মুখটা অনেক মলিন দেখাচ্ছিল। প্রিয় নবীজি হযরত ফাতেমাকে জিজ্ঞাসা করলেন, মা, তুমি কি অসুস্থ? তোমার মুখটা এরকম মলিন দেখাচ্ছে কেন? তখন মা ফাতেমা বললেন, আব্বাজান, আমি অসুস্থ নই, কিন্তু আজকে 2 দিন যাবৎ আমার ঘরে চুলাতে আগুন জ্বলে না। আজকে 2 দিন যাবৎ আপনার আদরের নাতি হাসান এবং হোসাইন না খেয়ে ক্ষুধার যন্ত্রণায় তারা দুই ভাই একজন আরেকজনের গলা জড়িয়ে ধরে কান্না করছে। তখন আমাদের নবীজি হযরত ফাতেমাকে বললেন, হে আমার আম্মাজান, দুঃখ করো না, ধৈর্য ধারণ করো, নিশ্চয়ই মহান আল্লাহ রব্বুল আলামিন আমাদের সাথে রয়েছেন। এই কথা বলে বিশ্বনবী মা ফাতেমার ঘর থেকে চলে আসলেন। পরের দিন এক সওদাগর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একটি কাজের জন্য ডাকেন। কাজটি এমন ছিল যে সেই সওদাগরের উটের পিঠ থেকে তার বাড়িতে মালগুলো নিয়ে পৌঁছে দিবেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কাজের বিনিময়ে কিছু দিরহাম পেলেন। ওই দিরহামগুলো নিয়ে তিনি দোকানে চলে গেলেন। তারপর দোকান থেকে কিছু আটা নিয়ে মা ফাতেমাকে দিলেন। তারপর ক্লান্ত শরীর নিয়ে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘুমিয়ে পড়লেন।
মা ফাতেমা আটাগুলো জাতার মধ্যে পিষে ওইগুলো দিয়ে রুটি তৈরি করেন। তারপর হজরত আলীকে ঘুম থেকে জাগিয়ে ওই রুটিগুলো সকলে মিলে খান। সকলের খাবার শেষ হওয়ার পর মা ফাতেমা কিছু রুটি আমাদের নবীজির জন্য নিয়ে আসেন। মা ফাতেমা নবীজিকে রুটিগুলো দিয়ে বলেন, আব্বাজান, আপনি এই রুটিগুলো খান। আব্বাজান, আজ দুদিন পর আমাদের ভাগ্যে কিছু রুটি জুটেছে। তখন আমাদের নবীজি 3 দিন উপবাস থাকার পর রুটিগুলো খেলেন। তারপর মা ফাতেমাকে বললেন, মা, আজকে 3 দিন পর তোমার দেওয়া এই রুটিগুলো খেলাম। একদিন হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হজরত ফাতেমাকে ডেকে বললেন, হে ফাতেমা, শুনেছি নবীজির কাছে কিছু বন্দি এসেছে। তুমি তো সারাদিন অনেক কষ্ট করো, জাতাতে রুটি পিষতে পিষতে হাতে দাগ ফেলে দিয়েছ। তোমার আব্বাজানকে বলো না আমাদের জন্য একটা দাসীর ব্যবস্থা করে দিতে। তখন ফাতেমা হজরত আলীর কথা মতো প্রিয় নবীজির দরবারে যাওয়ার জন্য রওনা হলেন। কিন্তু মা ফাতেমা এতটাই লাজুক ছিলেন যে তিনি তার আব্বাজানের কাছে এই কথাটা বলতে পারলেন না। তাই দরবারের মধ্যে না ঢুকে বাহির থেকে আবার বাড়িতে চলে আসেন। তখন হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ফাতেমাকে দেখেই বুঝতে পেরেছিলেন যে ফাতেমা তার লজ্জার কারণে নবীজির কাছে এই কথা বলতে পারেনি। তখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হে ফাতেমা, চলো আমরা দুজনে গিয়ে নবীজির কাছে একজন দাসীর কথা বলি। এই বলে তারা দুইজন নবীজির দরবারের উদ্দেশ্যে রওনা দিলেন। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির দরবারে এসে নবীজির কাছে একজন দাসীর কথা বলেন। তখন নবীজি এই প্রস্তাবে অসম্মতি জানালেন। অতঃপর হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আদবের সাথে নবীজির দরবার থেকে বের হয়ে বাড়িতে চলে আসেন। তার পরের দিন নবীজি ফাতেমার বাড়িতে আসলেন। হজরত ফাতেমার বাড়িতে এসে নবীজি বললেন, মা, আমি তোমাদেরকে কিছু তাসবিহ পাঠ করার জন্য দিয়ে যাচ্ছি। এই তাসবিহগুলো যদি তোমরা নিয়মিত পাঠ করো তাহলে আল্লাহ রব্বুল আলামিন তোমাদের ঘরের মধ্যে রহমত এবং বরকত সব সময় দিতে থাকবেন। তারপর ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা অতি আগ্রহের সাথে বিশ্বনবীর কাছ থেকে তাসবিহ পাঠ করা শিখে নেন। তার কিছুদিন পর হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবীদের কাছে এসে বলেন, আমি আল্লাহর কসম খেয়ে বলছি, বিশ্বনবীর দেওয়া তাসবিহগুলো যেদিন থেকে আমরা পাঠ করতে শুরু করলাম সেদিন থেকে আমাদের ঘরে সকল অভাব দূর হয়ে গিয়েছে এবং আমাদের সমস্ত কষ্ট এবং সমস্ত দুঃখ লাঘব হয়ে গিয়েছে। একদিন বিশ্বনবী 2 দিনের ক্ষুধা পেটে নিয়ে হজরত মা ফাতেমার বাড়িতে যান। ফাতেমার ঘরেও সেদিন কোনো খাবার ছিল না, কিন্তু প্রিয় নবীজিকে দেখে মা ফাতেমা বুঝতে পারলেন যে তার আব্বাজান অনেক ক্ষুধার্ত অবস্থায় আছেন। নবীজি ফাতেমার ঘরে এসেই বুঝতে পেরেছেন ফাতেমার ঘরেও কোনো খাবার নেই। তখন বিশ্বনবী মুস্কি হাসি দিয়ে ফাতেমাকে বললেন, হে ফাতেমা, আমি এদিক দিয়ে যাচ্ছিলাম, ভাবলাম তোমাকে একবার দেখে যাই। এই বলে নবীজি ফাতেমার ঘর থেকে বের হয়ে গেলেন। কিন্তু মা ফাতেমা ঠিকই বুঝতে পেরেছিলেন নবীজি ক্ষুধার্ত অবস্থায় তার ঘরে এসেছিলেন। তখন ফাতেমা কান্নারত অবস্থায় নামাজের পাটিতে বসে যান। 2 রাকাত নামাজ আদায় করার পর মহান আল্লাহ রব্বুল আলামিনের দরবারে মোনাজাত করে বললেন, হে রব্বুল আলামিন, আপনি আমাকে যত পারেন কষ্ট দিন, কিন্তু আমার বাবাকে আপনি কোনো কষ্ট দিয়েন না আল্লাহ। মা ফাতেমা যখন মোনাজাত শেষ করলেন তখন তিনি লক্ষ্য করলেন তার ঘরের মধ্যে এসে কে যেন খাবার দিয়ে গিয়েছে। ফাতেমা এতগুলো খাবার দেখে অনেক খুশি হয়ে গেলেন এবং নবীজিকে গিয়ে ডেকে নিয়ে আসলেন। নবীজি ঘরে এসে জিজ্ঞেস করলেন, মা, এই খাবারগুলো কে দিয়েছে? তখন ফাতেমা বলেন, আব্বাজান, হজরত ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালামের মা হজরত মরিয়মের জন্য আল্লাহ যেখান থেকে খাবার পাঠাতেন আমার জন্য সেখান থেকে পাঠিয়েছেন। তখন আমাদের নবী বুঝতে পেরেছেন আল্লাহ রব্বুল আলামিন ফাতেমার জন্য জান্নাতি খাবার পাঠিয়েছেন। তখন আমাদের নবীজি ও হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, হাসান হোসাইন সবাই মিলে পেট ভরে খাবার খেলেন। এত সুস্বাদু খাবার খেয়ে মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করলেন। ফাতেমা লক্ষ্য করলেন তাদের সবার খাবার শেষেও অনেক খাবার অবশিষ্ট রয়ে গিয়েছে। তখন মা ফাতেমা পাড়া প্রতিবেশীকে ডেকে সমস্ত খাবারগুলো তাদের সবাইকে দিয়ে দিলেন। পাড়া প্রতিবেশীরা এত সুস্বাদু খাবার খেয়ে মা ফাতেমার প্রশংসা করতে লাগলেন। একদিন হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু 3 দিন ধরে নবীজিকে কোথাও খুঁজে পাচ্ছিল না। অবশেষে হজরত আবু বকর এবং হজরত ওমর মুনাফিকদের কাছে গেলেন। মুনাফিকদের কাছে গিয়ে হজরত ওমর তলোয়ার বের করে বললেন, হে মুনাফিকেরা, আমাদের নবীজিকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না, তোমরা তাড়াতাড়ি বলো আমাদের নবীজি কোথায় আছে। যদি না বলো তাহলে সবগুলোকে আজ আমি কতল করে ফেলব। তখন মুনাফিকরা বলতে লাগলো, হে ওমর, তুমি বিশ্বাস করো আমরা কোথাও তোমাদের নবীজিকে দেখিনি। তখন হজরত আবু বকর ওমরকে বললেন, চলো আমরা সামনের রাস্তায় গিয়ে দেখি, সেখানে কিছু রাখাল থাকে, তাদেরকে জিজ্ঞাসা করলে হয়তোবা দয়াল নবীজির খোঁজ পাওয়া যেতে পারে। অতঃপর তারা দুজন মিলে সামনের দিকে হাঁটা শুরু করলেন। কিছুদূর যাবার পর তারা কয়েকজন রাখালকে দেখতে পেলেন। হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাখালকে জিজ্ঞেস করলেন, তোমরা কি এদিক দিয়ে আমাদের বিশ্ব নবীকে যেতে দেখেছ? তখন রাখালদের পক্ষ থেকে একজন রাখাল বললেন, আজকের 3 দিন যাবৎ পাশের গুহাতে একজন লোক কান্না করে চলেছে। তার কান্না দেখে আমাদের পশুগুলো আজ 3 দিন যাবৎ কোনো খাবার খাচ্ছে না। দুগ্ধপায় শিশুর বাচ্চারা দুধে মুখ লাগাচ্ছে না। মনে হচ্ছে আমাদের পশুগুলো যেন 3 দিন ধরে কান্না করছে। ভাই, তোমরা তোমাদের লোককে নিয়ে যাও, তাহলে হয়তোবা আমাদের পশুগুলো আগের মতো খাওয়া শুরু করবে। এবার হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু হজরত ওমরকে বললেন, ওমর, যার কান্নার জন্য পশু পাখিরা পর্যন্ত খাওয়া দাওয়া ছেড়ে দিয়েছে, সে আর কেউ হবে না, তিনিই আমাদের নবী হজরত মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হবেন। তখন হজরত আবু বকর নবীজির খোঁজে গুহার দিকে চললেন। আবু বকর এবং হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু গুহার মধ্যে গিয়ে দেখলেন আমাদের নবীজি সেজদায় পড়ে উম্মতি উম্মতি বলে কান্না করছে। এবার হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজিকে উদ্দেশ্য করে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা আজকে 3 দিন যাবৎ আপনাকে খুঁজতে খুঁজতে হয়রান হয়ে গিয়েছি। নবীজি, আপনি এখানে উম্মতের জন্য কান্না করছেন, আমরা তো আপনার খোঁজে পাগল হয়ে গিয়েছি। ইয়া রাসূলুল্লাহ, আপনি উঠুন, আমরা আপনাকে নিতে এসেছি। কিন্তু নবীজি সেজদা থেকে মাথা উঠাচ্ছেন না। তখন হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্ব নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি উম্মতের জন্য এত কান্না করতেছেন, আপনি মাথা উঠান। আমি আবু বকর আমার সারা জীবনের ইবাদতগুলো আপনার উম্মতের জন্য দান করে দিলাম। তারপরেও আমাদের নবীজি মাথা উঠান না। তারপর হজরত আবু বকর এবং ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়ির দিকে আসছেন। পথিমধ্যে হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে সাক্ষাৎ হয়। তারপর হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হজরত আবু বকর ও হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বিস্তারিত সবকিছু খুলে বলেন। তারপর হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়িতে গিয়ে মা ফাতেমা, হাসান এবং হোসাইনকে নিয়ে নবীজের গুহার মধ্যে চলে আসেন। এরপর হজরত ফাতেমা আমাদের নবীজিকে লক্ষ্য করে বললেন, হে আব্বাজান, আপনি কিভাবে পারলেন আজকের 3 দিন যাবৎ আমাদেরকে ভুলে থাকতে? আমরা আপনাকে সমস্ত জায়গায় খুঁজে খুঁজে পাগল পাড়া হয়ে গিয়েছি। আপনার নাতি হাসান এবং হোসাইন আপনার জন্য কান্না করছে। আব্বাজান, আপনি মাথা উঠান, আমরা আপনাকে নিতে এসেছি। তারপরেও আমাদের নবীজি মাথা উঠান না। এবার হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমাদের নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি ফাতেমা আমার দুইটা কলিজার টুকরা সন্তান হাসান এবং হোসাইনকে আপনার উম্মতের জন্য কোরবানি করে দিলাম। এবার আমার আল্লাহ হজরত জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াসসালামকে ডেকে বললেন, হে জিব্রাইল, তুমি এখন যাও, গিয়ে আমার বন্ধুকে মাথা উঠাতে বলো এবং কান্না বন্ধ করতে বলো। হে জিব্রাইল, আমার বন্ধুকে জানিয়ে দাও, আমি আল্লাহ কথা দিচ্ছি, আমার বন্ধুকে না জিজ্ঞাসা করে আমার বন্ধুর একটা উম্মতকেও আমি জাহান্নামে দেব না। অতঃপর হজরত জিব্রাইল আল্লাহর নবীর কাছে এসে আল্লাহ রব্বুল আলামিনের কথাগুলো নবীজিকে শুনিয়ে দিলেন। আল্লাহর নবী তারপর সিজদা থেকে মাথা উঠালেন। এমনিভাবে আরেক দিনের ঘটনা, কোনো এক ঈদের দিনে সকালে হাসান এবং হজরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে গিয়ে মা ফাতেমার কাছে এসে বললেন, আম্মাজান, আজকে ঈদের দিন, সকল ছেলেমেয়েরা নতুন জামাকাপড় পরছে, আমাদের নতুন জামাকাপড় কোথায়? তখন হজরত ফাতেমা হাসান এবং হোসাইনকে বললেন, বাবারা, তোমরা গোসল করে এসো, তোমরা গোসল করে আসলেই দর্জি তোমাদের জামা দিয়ে যাবে। এই কথা শুনে হজরত হাসান এবং হোসাইন রাদিয়াল্লাহু আনহু খুশিতে দুই ভাই গোসল করতে গেলেন। তখন মা ফাতেমা সন্তানদেরকে গোসলে পাঠিয়ে নামাজে দাঁড়িয়ে গেলেন। দুই রাকাত নামাজ আদায় করে আল্লাহ রব্বুল আলামিনের কাছে ফরিয়াদ করতে লাগলেন, হে আমার দয়াময় আল্লাহ, আমি আমার সন্তানদেরকে সান্ত্বনা দিয়ে বলেছি যে তারা গোসল করে আসলেই দর্জি তাদের জন্য নতুন জামা নিয়ে আসবে, কিন্তু আল্লাহ তুমি তো জানো আমার নতুন জামা দেবার মতো কোনো সামর্থ্য নেই। হে আল্লাহ, তারা যদি গোসল করে এসে নতুন জামা না পায় তাহলে তারা বলবে নবীজির মেয়ে হয়ে আমাদের মা মিথ্যা কথা বলে। হে আল্লাহ, আমি এখন কি করব? এইসব বলে মা ফাতেমা আল্লাহর দরবারে আর্জি জানাতে লাগলেন। মা ফাতেমার মোনাজাত যখন শেষ করলেন তার কিছুক্ষণ পরেই দেখতে পাচ্ছেন হাসান এবং হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু দুইটা প্যাকেট হাতে নিয়ে ঘরের মধ্যে ঢুকলেন। তখন ফাতেমা হাসান হোসাইনকে জিজ্ঞেস করলেন, বাবারা, তোমাদের হাতে কি? তখন হাসান এবং হোসাইন বললেন, আম্মাজান, দরজার বাহিরে দর্জি আমাদেরকে দুইটি প্যাকেট দিয়ে গিয়েছে। অতঃপর ফাতেমা জামার প্যাকেটগুলো খুলে এত সুন্দর জামা দেখতে পেয়ে আল্লাহ রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করলেন। তার কিছুদিন পর বিশ্বনবী দুনিয়া ছেড়ে চলে যান। নবীজি দুনিয়া থেকে চলে যাবার 2 দিন পর হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু একাকী কোথাও হেঁটে যাচ্ছিলেন। পথিমধ্যে তিনি দেখতে পেলেন সামনে ইবলিস শয়তান দাঁড়িয়ে কান্না করছে। তখন হজরত আবু বকর ইবলিসকে উদ্দেশ্য করে বললেন, হে ইবলিস, তুমি কেন কান্না করছো? এখন তো তোমার খুশির দিন, বিশ্বনবী দুনিয়া ছেড়ে চলে গিয়েছে। তখন ইবলিস হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উদ্দেশ্য করে বললেন, হে আবু বকর, নবীজি দুনিয়া ছেড়ে চলে যাওয়ার কারণে আমি ইবলিসও হতবাক হয়েছি, কেননা আমি জানি আল্লাহ রব্বুল আলামিন আমাকে যে শাস্তি দিয়েছে আমি চিরস্থায়ী জাহান্নামী। কেয়ামতের পর আমাকে সারা জীবন জাহান্নামের শাস্তি ভোগ করতে হবে। জাহান্নামের শাস্তি সম্পর্কে আমি জানি কত কঠিন সেটা হবে। হে আবু বকর, আমি প্রতিটি সময় প্রতিটি মুহূর্তে বিশ্ব নবীর সাথে সাক্ষাৎ করতে চেয়েছিলাম। আমি চেয়েছিলাম বিশ্ব নবীকে দিয়ে আল্লাহ রব্বুল আলামিনের কাছে সুপারিশ করিয়ে আমার ক্ষমা করার ব্যবস্থা করা যায় কিনা, কিন্তু যতবারই আমি নবীজির কাছে গিয়েছি ততবারই নবীজির কাছে কেউ না কেউ ছিল। কখনো আমি নবীজিকে একা পাইনি। তারপরেও আমি নবীজিকে একা পাওয়ার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছিলাম, কিন্তু এখন তো বিশ্বনবী দুনিয়া ছেড়ে চলে গিয়েছে, আমার ক্ষমার রাস্তাও চিরতরে বন্ধ হয়ে গিয়েছে। এই ভেবে আমি কান্না করছিলাম। অতঃপর হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইবলিসের মুখে সব কথা শোনার পর হাঁটতে হাঁটতে সামনের দিকে চলে গেলেন। বিশ্বনবী দুনিয়া ছেড়ে চলে যাওয়ার 6 মাস পর হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদ থেকে ফজরের নামাজ আদায় করে ঘরে এসে দেখলেন মা ফাতেমা ঘরে বসে কান্না করছে। তখন হজরত আলী রাদিয়াল্লাহু আনহু মা ফাতেমাকে বললেন, হে ফাতেমা, তোমার শরীর কি খারাপ লাগছে? তখন ফাতেমা বললেন, হে হজরত আলী, আজকে আমার শরীরটা বেশি খারাপ লাগছে। হজরত আলী, আজ আমি এমন একটি স্বপ্ন দেখেছি যে স্বপ্ন দেখার পর আমার আর কিছুই ভালো লাগছে না। অতঃপর হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ফাতেমার কাছে স্বপ্নের ব্যাপারে জানতে চাইলেন। তখন ফাতেমা বললেন, আমি আজকে রাতে স্বপ্নে দেখলাম আমার বাবা আমার ঘরে এসে আমাকে খুঁজতেছেন। আমি যখন আমার বাবার কাছে গিয়ে দাঁড়ালাম তখন আমার আব্বাজান আমাকে বলছেন, ফাতেমা, আমি তো তোমাকেই খুঁজতেছি। শোনো মা, আজকে তুমি রোজা রাখবে, সেহেরি করবে আলীর দস্তরখানায় আর ইফতার করবে আমি আব্বাজানের দস্তরখানায়। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জ্ঞানী মানুষ। এই কথা শোনার পর তার আর কোনো কিছু বোঝার বাকি রইল না। হজরত আলী বুঝতে পারলেন যে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আজই হয়তো দুনিয়া ছেড়ে চলে যাবেন। তারপর হজরত আলী ফাতেমার পাশে বসে কান্না করতে লাগলেন। কিছুক্ষণ পর হাসান এবং হোসাইন ঘরের মধ্যে এসে দেখলেন তাদের মা বাবা দুজনেই কান্না করছে। তখন হাসান হোসাইন তাদের মা বাবাকে জিজ্ঞেস করলেন, হে আব্বাজান, হে আম্মাজান, আপনারা কেন কান্না করছেন? কথিত আছে ফাতেমার একটি অভ্যাস ছিল, হাসান হোসাইন যখন বিরক্ত করত তখন মা ফাতেমা হাসান এবং হোসাইনকে বলতেন, তোমাদের নানার রওজা থেকে ঘুরে এসো। আজকেও ফাতেমা হাসান এবং হোসাইনকে বললেন, বাবারা, তোমরা যাও, তোমার নানার রওজা থেকে ঘুরে এসো। মায়ের মুখে এমন কথা শুনে হজরত হাসান এবং হোসাইন আমাদের নবীজির রওজার কাছে চলে যান। হাসান এবং হোসাইনকে দেখতে পেয়ে আমাদের নবীজি বললেন, হে আমার কলিজার টুকরা নাতি হাসান হোসাইন, তোমরা আজকে কেন এখানে এসেছ? তোমরা তো সব সময় আমার কাছে আসতে পারবে। আজকে তোমরা সারাদিন তোমাদের মায়ের মুখের দিকে তাকিয়ে থাকবে। আজকে তোমাদের মা দুনিয়া ছেড়ে চলে যাবে। নবীজির মুখে এই কথা শুনে হজরত হাসান এবং হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার ঘরের মধ্যে চলে আসলেন। এসে বাবা মাকে উদ্দেশ্য করে বললেন, আপনারা কেন কান্না করছেন? আমরা তা বুঝতে পেরেছি। আমাদের নানা বলেছে আমাদের আম্মাজান আজকে দুনিয়া ছেড়ে চলে যাবেন। হাসান এবং হোসাইনের মুখে এমন কথা শুনে হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ও হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আরও বেশি কান্না করতে শুরু করলেন। সেদিন বিকেলবেলা মা ফাতেমা শরীর আরও বেশি খারাপ হয়ে যায়। তখন ফাতেমা হজরত আলীকে কাছে ডেকে বললেন, আপনাকে আমি তিনটি কথা বলে যেতে চাই, আপনি কথা দিন, আপনি আমার তিনটি কথা রাখবেন। তারপর হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ফাতেমাকে ওয়াদা করলেন। তারপর ফাতেমা হজরত আলীকে বললেন, আমার প্রথম কথা হলো, আমি আপনার সাথে এতদিন সংসার করেছি, আমার জানা অজানা অনেক ভুল ত্রুটি হয়েছে, আমি আপনাকে অনেক কষ্টও দিয়েছি। আপনার কাছে আমার অনুরোধ, আপনি আমাকে ক্ষমা করে দিবেন। তখন হজরত আলী বললেন, হে ফাতেমা, এসব কথা তুমি কি বলছো? তোমার মতো একজন স্ত্রী দুনিয়ার কার ভাগ্যে জোটে? হে ফাতেমা, তোমার বাবা বিশ্বনবী দয়া করে মায়া করে তোমাকে আমার হাতে তুলে দিয়েছিল। আমি তোমাকে ঠিকমতো খাওয়াতে পারিনি, পড়াতে পারিনি। আমি যদি তোমার সাথে কোনো অন্যায় করে থাকি আমাকেও তুমি মাফ করে দাও। তখন ফাতেমা বললেন, হে আলী, এই কথা বলে আপনি আমাকে পাপী করবেন না। হজরত আলী, আমার দ্বিতীয় কথা হলো, আমি দুনিয়া থেকে চলে যাবার পর আপনি আরেকটা বিয়ে করে নেবেন, আমি আপনাকে অনুমতি দিয়ে যাচ্ছি, কিন্তু সপ্তাহে একদিন আপনি আমার হাসান এবং হুসাইনকে আপনার বুকে নিয়ে ঘুমাবেন। আমার তৃতীয় কথা হলো, আমি দুনিয়া থেকে চলে যাবার পর আমাকে রাতের বেলা দাফন করে দিবেন, যাতে করে কোনো মানুষ আমার লাশ দেখতে না পারে। কেউ যদি আমার লাশ দেখে ফেলে তাহলে তারা বুঝে ফেলবে নবীজির মেয়ে এতটুকু লম্বা ছিল, এতটুকু মোটা ছিল। আমি চাই না কেউ আমার লাশ দেখে এটা বুঝতে পারুক। অতঃপর কিছুক্ষণ পর হজরত ফাতেমা দুনিয়া থেকে বিদায় হয়ে গেলেন। হজরত আলী কান্না করছে, হাসান হুসাইন কান্না করছে। কিছুক্ষণ পর হজরত আলী চিন্তা করতে লাগলেন, খাটের চার কোণে তো চারজন লোক দরকার, আমরা তো তিনজন আছি, আরেকজন লোক কোথায় পাব? অতঃপর কিছুক্ষণ পর নবীজির সাহাবী হজরত আবু জর গিফারি হজরত আলীর ঘরে প্রবেশ করলেন, এসে খাটের এক কোণা বহন করলেন। এরপর চারজন মিলে ফাতেমার লাশ কবরের কাছে নিয়ে আসলেন। কবরের কাছে নিয়ে আসার পর হজরত আলী নবীজির সাহাবী হজরত আবু জর গিফারিকে লক্ষ্য করে বললেন, হে আবু জর, তুমি কি করে জানলে আজকে ফাতেমা দুনিয়া থেকে বিদায় হয়ে গিয়েছে? তখন আবু জর গিফারি আলীকে উত্তর দিলেন, হে আলী, আমি স্বপ্নে দেখতে পেলাম আমাদের প্রিয় নবীজি আমাকে বলছে, হে আবু জর, আজকে আমার মেয়ে ফাতেমা দুনিয়া থেকে বিদায় নিয়েছে, তার খাটিয়া বহন করার জন্য একজন লোকের দরকার, তুমি যাও আমার মেয়েকে দাফন কাফন করে দিয়ে এসো। অতপর তারা সবাই মিলে মা ফাতেমার লাশ কবরের মধ্যে নামালেন। এরপর কবরকে উদ্দেশ্য করে হজরত আবু জর গিফারি বললেন, হে কবর, তুমি কি জানো তোমার মধ্যে আজকে কাকে রেখে যাচ্ছি? আজকে তোমার মধ্যে রেখে যাচ্ছি বেহেশতের মহিলাদের সর্দারিনী মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে। সাবধান কবর, তুমি কিন্তু তার সাথে ভালো ব্যবহার করবে। কবর থেকে কোনো আওয়াজ আসলো না। আবু জর গিফারি তখন আবার বললেন, হে কবর, তোমার মধ্যে আজকে এমন একজন ব্যক্তিকে রেখে যাচ্ছি যিনি হলেন শেরে খোদা হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী। তখনও কবর থেকে কোনো আওয়াজ আসে না। আবু জর গিফারি তখন কবরকে আবার বললেন, তোমার মধ্যে এমন একজন ব্যক্তিকে রেখে যাচ্ছি যিনি বেহেশতের যুবকদের সর্দার হাসান এবং হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাতা। সাবধান কবর, তুমি কিন্তু কোনো প্রকার খারাপ ব্যবহার করবে না। তারপরেও কবর থেকে কোনো আওয়াজ আসে না। সর্বশেষ আবু জর গিফারি কবরকে বললেন, তোমার মধ্যে আজকে এমন একজন ব্যক্তিকে রেখে যাচ্ছি যাকে সৃষ্টি না করলে দুনিয়াই সৃষ্টি হতো না। তিনি হলেন দোজাহানের বাদশাহ হজরত মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের।
কলিজার টুকরা মেয়ে ফাতেমা, তাকে আজ তোমার মধ্যে রেখে যাচ্ছি। খবরদার কবর কোনো প্রকার বেয়াদবি করবে না। তখন আল্লাহ রব্বুল আলামিন কবরের জবান খুলে দিলেন। কবর হজরত আবু জর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উদ্দেশ্য করে বলতে লাগলেন, হে আবু জর, আমি হলাম অন্ধকার কবর, আমি কোনো বংশ পরিচয় দেখি না, কে কোথা থেকে এসেছে সেটাও দেখি না। আমি দেখি দুনিয়াতে বসে সে আল্লাহ রব্বুল আলামিনকে খুশি করতে পেরেছে কিনা, এবং আমি দেখি শুধু আমল। যে ভালো আমল নিয়ে আসবে তার সাথে আমি ভালো ব্যবহার করব, আর যে মন্দ আমল নিয়ে আসবে আমি তার সাথে মন্দ ব্যবহার করব। আমার মধ্যে আছে সাপ, ভয়ঙ্কর বিচ্ছু, যারা পাপীকে দংশন করতে থাকবে। আর যে ভালো আমল নিয়ে আসবে তার জন্য আমি কবর জান্নাতের বাগান হয়ে যাব। কবরের এমন জবাব শুনে আবু জর গিফারি ভয়ে কাঁপতে শুরু করলেন। প্রিয় দিনী ভাই ও বোনেরা, একবার চিন্তা করে দেখুন, নবীজির মেয়ের ব্যাপারে কবর যদি এমন কঠিন কথা বলে, তাহলে আপনার আমার বেলায় কি অবস্থা হতে পারে? আল্লাহ তাআলা আমাদের সবাইকে দয়া করে মাফ করে দিন, জান্নাতি মানুষ হয়ে কবরে যাওয়ার তৌফিক দান করুন। আমিন।